আমরা অনেক নসিহত শুনেছি, সারা বছর নসিহত পরামর্শ আমরা শুনে থাকি। আর বিভিন্ন এই সমস্ত গ্যাজেট সবার হাতে থাকার কারণে অনলাইনে অনেক উপদেশ নসিহত আমরা শুনি, জানি, নিজেরা প্র্যাকটিস করি। আর একটু পরে আমাদের সম্মানিত সিনিয়র শিক্ষকগণ গ্রুপ ভিত্তিক বসে আপনার ছাত্র অভিভাবক সহ তারা প্রয়োজনীয় রেজাল্ট কার্ড এবং গাইডলাইন সহ আপনাদেরকে হস্তান্তর করবেন। মৌলিকভাবে আমাদের গাজী ভাই একটি বিষয় দৃষ্টি আকর্ষণ করেছেন যে আমরা আপনার সন্তানকে আপনার যেমন জিম্মাদারি, একই জিম্মাদারি সম্মানিত উস্তাদদের। এভাবে সন্তানদেরকে আর ছেড়ে দেওয়া যাবে না। ছয় ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা থাকে উস্তাদদের হাতে, আর বাকি সতেরো ঘন্টা। এই সময়টুকু সে কি করছে সেটা তো আর জানার সুযোগ থাকে না। গত পরশু একটা রেজাল্ট হয়েছে ফাজিল পরীক্ষা, আলহামদুলিল্লাহ, আল্লাহর খাস রহমত, আপনাদের সকলের দোয়া, সারা বাংলাদেশের মধ্যে ফাজিল পরীক্ষায় একশো পার্সেন্ট পাশ করেছেন মিল্লাতের ছাত্র ছাত্রীরা, আলহামদুলিল্লাহ বললেন না। কিন্তু কষ্ট আছে, এ প্লাসের সংখ্যা খুবই কম, এর সংখ্যা অনেক কম, এ মাইনাস কম। আমরা চাই আজকের যে সমস্ত সন্তানেরা এখানে আছে, আপনার সন্তান আপনার সম্পদ, আমাদের সম্পদ, এই সম্পদ, এই মানব সন্তান মানব সম্পদে রূপান্তরিত করার জন্য যা যা করার আমরা করবো সবাই ইনশাআল্লাহ। কি সবাই রাজি আছেন? তাই যদি হয়, আমরা করি কি, আমার সন্তানদেরকে কোনো রকম মাদ্রাসায় পাঠিয়ে অথবা রাস্তায় ছেড়ে দেয়, অনেকে আবার ধূপ খোলা মাঠে খেলতে যায়। বেশ কিছু ইতিমধ্যে বিচারও আমরা করেছি বিগত করোনাকালীন আগে পরে। হাজিরা হয় না, নাম্বার একটা দিয়ে দেয়, আপনার নাম্বারও না, তার নাম্বারও না, অর্থাৎ তার পার্সোনাল নাম্বার, কিন্তু মেসেজ আপনি পাচ্ছেন না যে ছেলে ক্লাসে আসেনি। ফর্ম ফেলার সময় কান্নাকাটা শুরু হয়, কি ব্যাপার আমার ছেলে তো রেগুলার আসছে। অনেক তদন্ত করে দেখা গেল যে ধূপ খোলা মাঠে খেলছে। কি আমরা এবার ছেড়ে দেবো? এবার ছাড়বো? আপনি যদি নিশ্চিত হন যে আপনার এই ছেলে ক্লাসে যাচ্ছে তাহলে ছাড়েন, নাহলে এখানে পৌঁছে দিয়ে যান। আমাদের ওস্তাদগণ কিন্তু তখন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ঢোকে, আর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বা I test দিয়ে বের হয়। আমরা এত সন্তানদেরকে দিতে পারবো না এই জন্য যে তাহলে তো ক্লাসের টাইম বিশাল লস হয়ে যাবে। কিন্তু এই শয়তান, এই সন্তানের মধ্যে বিশেষ অনুভূতি জাগিয়ে তোলার জন্য ওস্তাদরা চেষ্টা করবেন, আপনাকে আমাকেও চেষ্টা করতে হবে। সে কারণে এই সন্তানকে ধরেন আপনি মনে করলেন যে ক্লাসে ক্লাস করুক আর সায়েন্সের আমাদের কাছে রিপোর্ট আছে, সায়েন্সে যারা পড়ে ম্যাক্সিমাম সায়েন্সের এবং গণিতের ইংলিশের সাবজেক্টগুলো প্রাইভেট, প্রত্যেক সাবজেক্টে আলাদা আলাদা দিয়ে সময় নষ্ট করে, লেখাপড়া আর কিছু নেই। আমরা অনেক ডিসকাশন করে দেখেছি না, এটা আর করা যাবে না। এই সন্তানকে একাডেমিক কোচিং করে এখানে নোট দিয়ে মুখস্থ করে বাড়ি ছাড়তে হবে। আপনারা সবাই রাজি আছেন? ক্লাস শেষ হবে, এখন তো সাড়ে বারোটায় ক্লাস শেষ হয়, ক্লাস শেষে প্রায় আরো একটা ক্লাস করা যাবে, ঠিক বেশি সাবজেক্ট না, গণিত, ইংলিশ দুই পেপার, অ্যারাবিক দুই পেপার, আইসিটি, বিজ্ঞানের যা যা আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যা আছে সব, এই ছয় সাতটা সাবজেক্ট এখান থেকে যদি মুখস্থ করে যায়, অ্যারাবিক, গণিত, বিজ্ঞান, আইসিটি সহ, তাহলে দেখবে যে এই সন্তানকে নিয়ে আপনার আমার আর কোনো টেনশন নেই। এবং আমরা উস্তাদদেরকে প্ল্যান দিয়ে দিয়েছি, রুটিন অলরেডি রেডি হয়ে গিয়েছে। এই উস্তাদগণ প্রতিদিনের পড়া যদি ওই দিন মুখস্থ করিয়ে শিট দিয়ে আবার আজকে আধা ঘন্টা পড়াইলো, আধা ঘন্টা পরীক্ষা, আধা ঘন্টা পড়াইলো, আধা ঘন্টা পরীক্ষা, এক ঘন্টা পড়াইলো, পরের ঘন্টা পরীক্ষা, আজকে পড়াইলো, কালকে পরীক্ষা, এইভাবে করে মানে হাতিয়ে নেওয়ার এই যে সংক্ষিপ্ত যে সিলেবাস, এই সিলেবাসের মধ্যেই তো প্রশ্ন নাকি, এর মধ্যেই তো পরীক্ষা। তাহলে যদি তাই হয়, তাহলে আমার সন্তানকে আমি গড়ে তুলতে বাপ মার কষ্ট করা লাগে। আমাদের নাইম নিজাম বলে দুইটা ছাত্র ছিল, তার বাবা বিশাল বড় সরকারি কর্মকর্তা ছিল, কিন্তু সন্তানকে মানুষ করার তাগিদে উনি সরকারি চাকরি যেহেতু বদলি হয় বারবার, বাসা নিল মাদ্রাসার পাশে। দাখিলে গোল্ডেন এ প্লাস পেল দুই সন্তান, আলিমে গোল্ডেন এ প্লাস পেল, চাকরি ছাড়ছে না, কি করে সন্তানকে মানুষ করবে তার জন্য। আমাদের এক ক্লাসমেট ছিল, তিনিও সরকার আর্মি অফিসার, কিন্তু ভাবি বাচ্চা দিয়ে বাচ্চা এখানে বাসা নিয়ে রেখেছে, ওনাকে একটু বদলি হতে হয় বিভিন্ন ক্যান্টনমেন্টে। আলহামদুলিল্লাহ ছেলেগুলো সব কেউ ডক্টর, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, আমাদের আমাদের ক্লাসমেট, আমাদের রুমমেট ছিল। গাজী ভাই আমি কিন্তু একই সাথে পড়েছি, এখানে একই রুমেই ছিলাম। যাই হোক, বিষয় হলো গার্ডিয়ান অভিভাবক যদি আমি সচেতন থাকি, ইনশাল্লাহ ওই নাইম নিজাম ওই দুই ছেলে শেষকালে একজন মেডিকেলে চান্স পাইল রংপুর, একজন দিনাজপুর। রংপুর দিনাজপুরের মাঝামাঝি বাসা নিল, বাসা নিয়ে ওই দুই সন্তান এখন ডাক্তার হয়ে ভালো সরকারি মেডিকেলে ডাক্তারি করে, ঢাকা মেডিকেল কলেজে ডাক্তারি করে।
তাহলে আপনার সন্তান একজন আলেম হয়ে, একজন দিনদার হয়ে, একজন নীতিবান হয়ে, নৈতিকতা সম্পন্ন তৈরি হওয়ার পরে যদি এই সন্তান যদি দেশের ভালো খেদমত করে, আপনার মনে শান্তি লাগবে না? এই শান্তির জন্য আমরা এখানে আজকে নিয়ে আসছি। দুই নম্বর হলো যে আপনাকে আমাকে মনে রাখতে হবে, দেখেন আমার সন্তান রেগুলার ক্লাসে যাচ্ছে যাচ্ছে কিনা এবং প্রতিদিন মেসেজ পাচ্ছে কিনা। মেসেজ যদি রেগুলার পান আলহামদুলিল্লাহ, না পেলে আপনি দৌড়ে আসতে হবে, গাজী ভাই বলেন, দৌড়ে মাদ্রাসায় আসবেন, এসে আমার সন্তানের তো কোনো মেসেজ পাচ্ছি না। আর মাঝে মাঝে পারলে রেগুলার এক দুইবার দুই তিন দিন দিন ক্লাস টিচার, সাবজেক্ট টিচার ভাই কি করতেছে, যেহেতু সন্তানকে এখানে আমরা রাখতেছি, আসরের আগ পর্যন্ত আপনারা রাখার দরকার নেই। আসরের আগ পর্যন্ত রেখে আসর পর মাগরিব খেলাধুলা করুক, বাড়িতে দে, বাসায় দে, মাগরিব পর আর কিছুক্ষণ পড়ুক, এসার পরে বেশি জায়গা রাত জাগা লাগবে না, ঘুমাই পড়ুক, সকালে যেহেতু ক্লাস। সবাই পারবো ইনশাল্লাহ। তিন নম্বর হলো আপনার সন্তানের একটি ড্রেস কোড আছে, এই ড্রেস কোডটা দিয়েই মাদ্রাসায় পাঠাবেন। এখন থেকে যদি শৃঙ্খলা শেখে আপনার এই সন্তান ঐশী হবে না। ঐশী বুঝছেন তো? ঐশী আর গত সপ্তাহে কিন্তু নিশাত নাকি এক মেয়ে তার বাবাকে খুন করলো, দেখছেন না গত সপ্তাহে? ঐশী তো আগে গেছে। এরা মাদকাসক্ত হয়ে বাপকে মাকে পর্যন্ত খুন করে। একটা আয়াত আছে, আয়াতটি পরে বলছি আমি, ওইটা বলেই শেষ করবো। অতএব আপনার সন্তানকে এখন থেকে শৃঙ্খলা যদি শেখান, তাহলে আপনার কাজ শুরু হবে ভোর রাতের থেকে। ভোর রাতে চেষ্টা করা দরকার আমার সন্তানকে নিয়ে আমি বেতের নামাজ এবং তাহাজ্জুদের নামাজ পড়ে তারপর ফজর পড়ব। আপনি যদি যত রাত জাগেন, যদি চেষ্টা করা যায় যে আমার সন্তানকে ভোর রাতে উঠিয়ে তাহাজ্জুদের নামাজ দুই রাকাত কমপক্ষে, এরপর বেতের নামাজ পড়াবো, এর ফজরের জামাত যদি আপনার সাথে যায়, ফজরের পরে যদি কোরআন শরীফ তেলাওয়াত করে নাস্তা খাওয়াই যদি মাদ্রাসায় পাঠান, এর থেকে বারাকা আর পাবেন না। কিন্তু ফজরের পরে যদি আমিও ঘুমাই, সন্তান যদি ঘুমায়, হাদিসে বলা হয়েছে as-সুবহাতু তামনাউল খায়রা, সকালে যে ঘুমায় তার জীবনের কল্যাণ বারাকা শেষ। ডায়াবেটিস হয়ে যাবে, সন্তান নাচ করবে, নাস্তা খাবে না, গ্যাস হবে, একদিন শুনবেন সন্তান একদিন রাস্তায় পড়ে গেছে। বহুত সন্তান এখানে এসে বমি করে, বহুত সন্তান মাথা ঘুরে পড়ে। সকালে ফজরের আগে যদি উঠানো যায়, আপনার সাথে ফজরের জামাত পড়ে, ফজরের জামাত পড়ে দুইজন মিলে কোরআন তেলাওয়াত করলেন, কোরআন তেলাওয়াত করে তাকে কিছু খাওয়া দাওয়া খাওয়াইলেন, খাইতে চায় না, একটা খেজুর দুইটা খেজুর খাওয়ান, এক কাপ দুধ খাওয়ান, তাহলে সারা দুপুর পর্যন্ত চলতে পারবে। একটা ডিম শুদ্ধ করে খাওয়াই দেবেন, দেওয়ার পরে এখন দেয় বিশ্ব কি ডিম দিবস, মানে ডিমের যে উপকারিতা, আর খেজুর খাওয়ান, নাস্তা রুটি খায় না, কিচ্ছু খাইতে চায় না, ঠিক আছে, খাওয়ানো অভ্যাস করে তো। এই জন্য সকালে আপনি তদারকি করে আপনি পারলে আপনি, না হলে ভাবি সাহেব একটা দিয়ে মাদ্রাসায় পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দেওয়ার পরে এরপর চুল, পোশাক, নখ আপনি রেগুলার দেখেন, শ্রেণীর শিক্ষকগণ দেখতেছেন। আবার সপ্তাহে নাম্বারিং হচ্ছে, কিন্তু সপ্তাহ শেষে সবার নাম্বার দেওয়ার আগে আপনি আপনার নাম্বার আপনি আপনাকে দিতে হবে। ওই যে যে গার্ডিয়ানরা সচেতন, সন্তান কিন্তু এক নাম্বার। এরপর পাঁচ নম্বর হলো মাদ্রাসার শৃঙ্খলা মানার ক্ষেত্রে আমাদের আধা ঘন্টা আগে পিটি হয়। এই পিটিতে এই শারীরিক একটু কসরত দরকার। এখন গরমের কারণে আমরা করি না, কিন্তু একটু আগে আসুক, আগে এসে সিট টিট নিয়ে বসুক, কিন্তু আসবে ঘন্টা পড়ছে এসব ঢুকতেছে, তো ঘন্টা পড়ার সময় যদি ঢোকে ও কিন্তু গরমে তাড়াহুড়া করে যে ওর অ্যাটেনশন থাকবে না। কমপক্ষে দশ পনেরো মিনিট আগে যেন সে ক্লাসে ঠান্ডা মাথায় বসতে পারে, এই বিষয়ের দায়িত্ব আপনাদের। এরপর আমাদের সন্তানদেরকে বাসায় তদারকির দায়িত্ব কিন্তু আপনার। আমরা এখানে আসর পর্যন্ত, আসরের আগেই ছুটি দেওয়া হবে ইনশাআল্লাহ। মাঝখানে খাওয়া, জোহরের জামাতের জন্য একটা ভালো বিরতি দেওয়া হবে। টাইমটা আমাদের গাজী ভাইরা ঠিক করুন যে এক ঘন্টা লাগবে না দেড় ঘন্টা লাগবে জোহরের সলাৎ এবং খাওয়া। যারা বেশি দূরে, যারা বেশি দূরে তারা যদি মনে করেন যে না আমরা এত দূরে কেমনে দেবো, আমাদের হোস্টেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আমাদের দুপুরের খাবার যে বিল খুব বেশি না, খাবার বিল কত চল্লিশ টাকা। দুপুরের খাবার বিল আগে পেড করে যে এই কয়দিন আমার সন্তান খাবে, ব্যাস চল্লিশ টাকা দিয়ে খেয়ে এখানে নামাজ পড়ে মসজিদে রেস্ট করুন, ব্যাস, তাহলে এটাও ভালো। যারা দূরে তাদের জন্য যদিও হোস্টেল কর্তৃপক্ষের উপরে কষ্ট হয়ে যাবে, কষ্ট হইলেও চল্লিশ টাকা তো কোথাও খাইতে পারবে না, পারবে? কিন্তু ডাল ভাত আর একটা মাছ অথবা গোশ থাকে না, খেতে কিছু যাই থাক যাই থাকুক, সবাই তো খাচ্ছে, একটু কষ্ট করতে আমরা তো শুধু ডাল আর ডাল আর ভাত খেয়েই কিন্তু বড় বড় মাদ্রাসায়, কওমি মাদ্রাসায় তো এর বাইরে কিছু নেই। তাই হোক, এটা আমাদের সাবজেক্ট না, সন্তান খাওয়াও দিতে হবে। যারা দূরে আছেন আগে যোগাযোগ করে হোস্টেল কর্তৃপক্ষ, শেখ ফরিদ, শেখ শেখ সাহেব, হোস্টেলে যারা যারা থাকতে চায় তাদেরকে, মানে খাইতে চায় তাদেরকে আগেই, যেহেতু হোস্টেলের উনি উনি ক্লাস টিচার, ওনার মাধ্যমে সব তালিকা দিয়ে দিবেন, তালিকা দিয়ে নিয়মিত তারা হোস্টেলে খাইতে পারবে, অসুবিধা হবে। এরপর আপনি বাসায় মাগরিবের পর থেকে রাতে ঈশার নামাজ, খাওয়া, ব্রাশ করা, ঘুমানো পর্যন্ত আপনি মনিটরিং করে কোনো মোবাইল যেন তার হাতে না থাকে। আমরা কিন্তু আলিম পাশের আগে কারোর কাছে মোবাইল, অ্যান্ড্রয়েড সেট প্রশ্নই ওঠে না।
আর আপনি আর ভাবি সাহেবের যে মোবাইল, তাও ঘুমানোর টাইমে পাশে রাখা ঠিক না, ডাইনিং টেবিলের উপর রেখে দেয়। তো সন্তান এক এক রুমে এক এক রকম মোবাইল দেখবে, সবাই শেষ। এজন্য মোবাইলটা যদি ঘুমের টাইমে দূরে রাখা যায়, ঘুমও ভালো হবে। আবার ইমার্জেন্সি কলের জন্য একটা সাইলেন্ট করে দিয়ে রাখলে শব্দটা হয়, যদি কেউ ইমার্জেন্সি দেয়। এইভাবে বাসায় তদারকি। আর আমরা ছয় নম্বর একটা পয়েন্ট আগেই বলেছি যে স্যার, শ্রেণী শিক্ষক এবং বিষয় শিক্ষক সবার সাথে নিয়মিত আমাদের যোগাযোগ রাখা দরকার। দেখবেন যে আপনি বা আপনার সন্তান যদি গ্রুপে না থাকেন, আগেই বলবেন যে আমাদের তো কোনো গ্রুপ নেই। প্রত্যেকের কিন্তু গ্রুপ আছে আপনার ক্লাসে। তাহলে বাহাত্তর জন, পঁচাশি জন, নব্বই জন, উননব্বই জন প্রত্যেক সেকশনে যে আছে, প্রত্যেকের গ্রুপ আছে। কিন্তু আপনি দেখবেন যে আমি তো কোনো গ্রুপে নেই, তখন সাথে সাথে স্যারের সাথে যোগাযোগ করিয়া গ্রুপে আপনি ইন হয়ে নিয়মিত আপডেট নেবেন। অনেক সময় অনেক পড়া সেখানে যায়, পড়াটা প্রিন্ট করে ছেলেকে দেবেন। এরপর আমাদের শ্রেণী শিক্ষকের মাধ্যমে এখনই আপনাদের হাতে রেজাল্ট কার্ড দেওয়া হবে। আপনার সন্তান আসলে রেজাল্ট এমন হয়েছে যা প্রকাশ করার মতো না। আমরা আপনার সন্তানকে, আমার এক ওস্তাদ গল্প করতেন, স্যার সে প্রাইমারি স্যার এসে বললো যে আব্বা ভাই পরীক্ষা খুবই খারাপ করছে। বলে কি কেমন খারাপ? বলে ভাই আব্বা এমন খারাপ করছে বড় ভাই মুখে বলার মতন না। বলে কেমন খারাপ? বলে না বলা যাবে না। বলে কি হয়েছে? বলে আমার থেকে মাত্র দুই মার্ক বেশি পেয়েছে, আমার থেকে দুই মার্ক বেশি পেয়েছে। বলে কত পেয়েছে? বলে দুই। বলে তাহলে তুই দুই পেয়েছিস, তাহলে তোর ভাইকে, তোর ভাই পাই পেয়েছে দুই, তুই জিরো। বলে হ্যাঁ ঠিকই। তো আমাদের অবস্থা এমন যে আমরা একেবারে পড়ানো হয়েছে ফার্স্ট জানুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত, যাতে এই এই পড়াটুকু যা পড়ানো হয়েছে স্যারেরা ব্ল্যাকবোর্ডে লিখে দিয়েছিলেন, যেটুকু পড়িয়েছেন বই পাইতে পাইতে একেবারে রমজানের মধ্যে পেয়েছি বই, অনেক বই। এই দুর্বলতা, এই সীমাবদ্ধতা সরকারিভাবে এই বিপদে আমাদেরকে আপনাদেরকে সারা বাংলাদেশে ফেলানো হয়েছে। এরপরেও সন্তানকে তো গড়ে তুলতে হবে, ঠিক না? এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়ে না যেটুকু পড়েছি একটা পৃষ্ঠা পড়লে সেটার উপরে পরীক্ষা হবে। আপনার সন্তান যারা নিয়মিত ক্লাসে এসেছেন তাদের কাছে শুনেন, আমাদের স্যারেরা কিন্তু সেইটুকুই লিখে ব্ল্যাকবোর্ডে দিয়েছেন। যদি কোনো সাবজেক্টের বই, কোনো সাবজেক্টের বই আসছে রমজানের আঠারো তারিখে, সেই সাবজেক্টগুলো কি হয়েছে আগের বই থেকে নোট করে তাদেরকে লিখে দেওয়া হয়েছে যে রমাদানের ছুটিতে শিট দেওয়া হয়েছে, শিট দিয়েছেন সবাই, রমাদানের ছুটিতে বাসায় ওইটুকু পড়বে, যেহেতু রমজানের পরপরই পরীক্ষা। পরীক্ষা ছিল দশ তারিখে, সেই পরীক্ষা আরও এক সপ্তাহ রমজানের ছুটির আগে কিন্তু বুঝতে দেইনি আমরা যে আট তারিখে খুলেছে দশ তারিখে পরীক্ষা, ওই আট তারিখে সিদ্ধান্ত নিয়ে আরো এক সপ্তাহ বাড়িয়ে দিয়েছে যাতে আরেকটু প্রস্তুতি নিই। এরপরে তো আমাদের টার্গেট ছিল মাত্র একটা পৃষ্ঠা, একটা পৃষ্ঠা তাদের পড়া। এই একটা পৃষ্ঠা ধরে পাঁচটা প্রশ্ন হবে, পাঁচটা প্রশ্নের মধ্যে সাতটা দেওয়া হয়েছে, ঠিক আছে, সাতটির মধ্যে পাঁচটি আসবে, এরপরে কেন ফেল করবে? তাহলে এখন অতীতে যা গিয়েছে গিয়েছে, এখন থেকে আমরা সিদ্ধান্ত নিতে চাই আর কোনোদিন আমার সন্তানকে আমরা অবহেলা করবো না। মানে আপনারা না, কিন্তু আমরা এবং আপনারা সবাই মিলে যদি বলেন যে আরে হুজুর আমাদেরকে ডেকে বললো যে আমরা অবহেলা করি না, আমরা সবাই মিলে। এই জন্য তো ওস্তাদদেরকে বলেছি যার যা ব্যক্তিগত পার্সোনাল কার্যক্রম আছে, যার কোচিং সেন্টার আছে, প্রাইভেট সেন্টার আছে, অথবা কেউ ব্যবসা করেন, কেউ সংসার চালানোর তাগিদে অন্য কোনো কাজে জড়িত আছেন পার্ট টাইমে, সব বাদ, ক্লাসের পরে কমপক্ষে এই কঠিন সাবজেক্টগুলো যারা পড়ান তাদেরকে এখানে সময় দেওয়া লাগে। আমার সন্তানকে আমরা মানুষের মতন মানুষ করতে চাই, কি বলেন? সেজন্য এই সন্তান সম্পদ, সন্তান বিপদ, পরিবার সম্পদ, পরিবার বিপদ, মানুষ সম্পদ, মানুষ বিপদ। রিপুর তাড়নায় যখনই মোদের বিবেক পায় গো লয়, আত্মগ্লানি মলক অনলে তখনই পীড়িত হয়। এজন্য আপনাকে আমাকে মনে রাখতে হবে, এই সন্তানকে গড়ে তোলার জন্য আল্লাহ তাআলা একটি নির্দেশনা দিয়েছেন। এই আয়াতটি বলেই আমার কথা শেষ করবো। আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম, নিশ্চয় তোমাদের কতিপয় স্বামীর জন্য তার স্ত্রী, কতিপয় স্বামীর জন্য স্ত্রী, কতিপয় স্ত্রীর জন্য স্বামী। আমাদের দেশে অর্থটা একটু বাঁকা তারা করে বলে ফেলে যে নিশ্চয় কতিপয় স্ত্রীরা তোমাদের শত্রু। এটা একটা ইনজাস্টিস হলো না, বৈষম্য হয়ে গেল না? স্ত্রীরা নাকি আমাদের শত্রু। আল্লাহ বললেন তোমাদের স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামী শত্রু হয়। এটা ব্যালেন্স হলো, কি বলেন? এই যে মুহাক্কিক মুফাসসির কেরাম, শুনে দেখেন জাওজ মানে কিন্তু স্বামী না, জাওজ মানে কাপল, জোড়া, জোড়া। তাহলে স্বামীর জন্য স্ত্রী জোড়া, স্ত্রীর জন্য স্বামী জোড়া। তাহলে স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামী, আর স্বামী স্ত্রী দুইজনের জন্যই তাদের সন্তান শত্রু হয়ে যাবে। কিছু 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 স্বামীর জন্য তার স্ত্রী, কিছু কিছু স্ত্রীর জন্য তার স্বামী, আর কিছু কিছু স্বামী স্ত্রী দুজনের জন্য তাদের সন্তান শত্রু হবে যদি সতর্ক না হয়। আল্লাহ তাআলা তাই বললেন ফাহদারু, অতএব ফাহযারুহুম এর তাফসীরে বলা হয়েছে সচেতন হও, স্বামী স্ত্রীর প্রতি সচেতন হবে, সচেতন, সতর্ক, আন্তরিক, দায়িত্ববান, যত্নবান। ছয়টি: সচেতন, সতর্ক, দায়িত্ববান, আন্তরিক, যত্নবান। এই স্বামী হবে স্ত্রীর প্রতি, স্ত্রী হবে স্বামীর প্রতি, আর স্বামী স্ত্রী উভয়ের প্রতি সচেতন, আন্তরিক, দায়িত্ববান, যত্নবান। এই গুণ যদি আপনি আপনার স্ত্রীর প্রতি দেখাতে পারেন, স্ত্রী যদি আপনার প্রতি সচেতন হয়, আন্তরিক হয়, দায়িত্ববান হয়, যত্নবান হয়, মহব্বতের পরিবেশ যদি পয়দা হয়, আর স্বামী স্ত্রী দুজনেই মিলে যদি তার সন্তানকে সচেতন, সতর্ক, আন্তরিক, দায়িত্ববান, যত্নবান যদি হওয়া যায়, তাহলে কিন্তু আপন হয়ে সুন্দরভাবে বসবাস করা যাবে। আর ফাহাদারুহুম, এই সচেতন, সতর্ক, আন্তরিক, দায়িত্ববান, যত্নবান যদি না হওয়া যায়, তাহলে তারা শত্রু হয়ে যাবে। কতিপয় সন্তান, কতিপয় স্ত্রী, কতিপয় স্বামীদের শত্রু হবে তখন, ঐশী তখন হবে, নিষাদ তখন হবে, যখন তাদের প্রতি আমি সচেতন থাকবো না, আন্তরিক হব না, যত্নবান হব না, দায়িত্ববান হব না, তার প্রতি খেয়াল না রাখবো। অতএব আসুন আপনি আমি আপনার আমার এই সন্তানকে, কলিজার টুকরা এই মানব সম্পদকে, আপনার আমার এই সন্তানকে, আপনার আমার এই সম্পদকে মানব সম্পদে রূপান্তর করে আখিরাতের জন্য প্রস্তুত করে এই দুনিয়ার সাধারণ পরীক্ষার কমপ্লিট প্রস্তুতি নিয়ে আখিরাতের স্থায়ী পরীক্ষার জন্য, জান্নাতের নাজাতের জন্য তাদেরকে আমি কমপ্লিট প্রস্তুত রাখতে চাই। আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক আমরা কামনা করি। এবং আপনার বিশেষ করে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে রেজাল্ট এত বেশি বিপজ্জনক যে ছেলেদের হাতে দেওয়া হয়, আপনারা সেই রেজাল্ট হাতে পাচ্ছেন কিনা আমরা বুঝতে পারি না। দেখলাম অনেকে স্বাক্ষর দেন, অনেকে স্বাক্ষর দেন না। আমাদের সিদ্ধান্ত ছিল সরাসরি হাতে হাতে গার্ডিয়ানরা নিয়ে বাচ্চার সাথে দেখবেন যে বাবা কি হলো ব্যাপার। আর রবিবার থেকে, কালকে আর না, কালকে যদি ক্লাস আছে কিন্তু কালকে কোচিং হবে না, কোচিং না, এটা মানে একাডেমিক, কি বলবো আপনার, না না ও মানে এখন একটা ভালো নাম একাডেমিক, একাডেমিক কেয়ার, একাডেমিক কেয়ার যা মানে তার কমপ্লিট প্রস্তুতির জন্য যা যা দরকার তাই করা হবে ইনশাআল্লাহ তাআলা। একাডেমিক কেয়ার করে তাদেরকে সর্বোচ্চ মানে করে তোলা এবং সর্বোপরি আপনার সন্তান যদি মানুষ রূপে গড়ে ওঠে তাহলে দেশ, উম্মার গুরুত্বপূর্ণ খেদমত তার দ্বারা সম্ভব। আপনি জানেন এই মিল্লাতের ছাত্ররা বর্তমানে ডিসি আছে, এসপি আছে, মন্ত্রী পরিষদেও আছে। ডিসি, এসপি, মন্ত্রী পরিষদ, সচিবালয়ের এডিশনাল সেক্রেটারি পর্যায়ের বেশ কিছু আছে এবং দেশে বিদেশে জাতিসংঘ থেকে শুরু করে ডক্টর, ব্যারিস্টার, ভিসি, সরকারি বেসরকারি বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা পালন করে সুনাম করাচ্ছেন। আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের যিনি এই মাদ্রাসা সেক্টরে দায়িত্বশীল একজন জয়েন্ট সেক্রেটারি, সেও এই মাদ্রাসারই ছাত্র, এই মাদ্রাসার ছাত্র। বড় বড় বিশ্ববিদ্যালয়ের ভিসি, আরবি বিশ্ববিদ্যালয়ের ভিসি এই মাদ্রাসারই ছাত্র, বড় ভিসি এই মাদ্রাসারই ছাত্র। এরপর আপনার মানে রেজিস্ট্রার, কন্ট্রোলার সব এই মাদ্রাসারই ছাত্র, এই মাদ্রাসা, অন্য কোনো মাদ্রাসা না। অতএব আপনার আমার এই সন্তানকে সমাজের, দেশের, জাতির, ইসলামের, দ্বীনের, কোরআনের খাদেম বানানোর জন্য আপনাকে আমাকে আজ থেকে ভালোভাবে প্রস্তুত নিতে হবে ইনশাআল্লাহ। আর যে গার্ডিয়ানরা আসতে পারেননি এখনো, তাদেরকে খবর দিয়ে তাদের হাতে রেজাল্ট দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনি আবার প্রথমে হাজিরা নেওয়ার সময় অনেক কম দেখেছিলাম, পরবর্তী অনেক বেশি এসেছেন আবারও। এরপরও যে সমস্ত সম্মানিত অভিভাবক এখনো আসতে পারেননি, তাদেরকে আমরা আবার খবর দেবো, খবর দিয়ে তাদের হাতে রেজাল্ট দেওয়া হবে। আপনাদের মন খারাপ করার দরকার নেই যে আমি আসলাম অন্যরা আসলো না, তাহলে আমি কষ্ট করলাম না। আপনার সন্তানকে আপনাকে গড়ে তুলতে হবে। গাজী ভাই চমৎকার একটি কথা বলেছিলেন, যদি একজন যদি এ প্লাস না পায় আপনার সন্তান, লস আপনার। আর যদি কেউ এই ব্যাচের কেউ না পায়, একশো ধরেন আপনাদের চারশো তিনশো ছেলে পাইল না, একশো পাইল, মাদ্রাসা তো লস হলো। লস হলো কার? আমার যা যে পেল না তার। অতএব আমার সন্তানকে সর্বতোভাবে গড়ে তুলব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সন্তানকে জান্নাতের জন্য, দ্বীনের জন্য কবুল করুন এবং যোগ্য আলেম হয়ে সর্বোচ্চ শিক্ষা অর্জন করে ভালো রেজাল্ট করে সারা দেশের মধ্যে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে আপনার মেয়ের সন্তান দেশ, জাতি, উম্মার খেদমতে নিয়োজিত থাকুক। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন শ্রেণী শিক্ষকগণ যার যার ছাত্রদেরকে নিয়ে প্রয়োজনীয় গাইডলাইন এবং আপনার রেজাল্ট কার্ড দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।